আসসালামু আলাইকুম প্রিয় স্কেটিং লাভার ভাইরা, কেমন আছেন সবাই? এ টু জেড স্পোর্টস এর নতুন একটি স্কেটিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। যাদের স্বাদ আছে সাধ্য নাই, কম বাজেটের ভিতরে স্কেটিং খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে কিন্তু আমরা 1800 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত স্কেটিং গুলা দেখানোর চেষ্টা করব ফোর হুইলের। এই দেখেন আমার হাতে যে স্কেটিংটা দেখতে পাচ্ছেন, সামনের এক চাকা লাইট হবে, এটা কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবেন, যে কোনো সাইজ কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। ফোর হুইলের এই স্কেটিংটা আমি বলবো না অনেক ভালো, যাদের বাজেট নেই প্রথম অবস্থায় ব্যালেন্স করবেন তাদের জন্য এই স্কেটিংটা, এটার দাম 1800 টাকা। তো আমি সবসময় নতুনদের জন্য এই স্কেটিংটা সাজেস্ট করি, কারণ এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। ফাইবার প্রোটেক্টটার কারণে কিন্তু আপনার পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন না। প্রথম অবস্থায় দেখা যায় চালাতে গেলে আপনি পড়ে যেতে পারেন, পায়ের আঙ্গুলে গুঁতা খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফাইবারটা প্রোটেক্ট করবে আপনার পাকে। এটাও কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন, অ্যাডজাস্টেবল, এটাও অ্যাডজাস্টেবল। তিনটা কালার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু কালারগুলো দেখতে পারবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি টেকনাফ থেকে তেতুলিয়া। আর যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী দুইটা শোরুম আছে। দোকানে এসেও কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে বাংলাদেশের সব ধরনের স্কেটিং পাওয়া যায়, 3 চাকা, 4 চাকা, এভরিথিং সব পাওয়া যায়। আজকে মূলত কম বাজেটের ভিতরে 4 চাকার স্কেটিং গুলা দেখাবো। এটা যারা নেবেন তিনটা কালার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কালার গুলা দেখতে পারবেন। অনলি 2000 টাকা। তো দু চাকার ভিতর যারা কম দামি চান তাদের জন্য কিন্তু নিয়ে আসছে এই স্কেটিংটা। দেখেন চাকাটা কতটা রানিং, এটারও কিন্তু সামনের এক চাকা লাইটিং হবে, এটাও সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। এই স্কেটিংটাও কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন। 4 চাকার ম্যাক্সিমাম স্কেটিং কিন্তু ছোট বড় করে পরা যায়। আর এগুলাতেও কালার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে কালার গুলো দেখতে পারবেন। এটার দাম হচ্ছে 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু এই স্কেটিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা কম বাজেটের ভিতর লাভ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে এই স্কেটিংটা। এই স্কেটিংটা দেখেন পুরো বডিটা কিন্তু ফাইবার প্রোটেক্ট করা, এটা কিন্তু কোনো হাফ ফাইবার না, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা। সামনের এক চাকায় লাইটিং আছে, বিয়ারিং এর চাকা, কোনো বুস্ট না। এটা ফ্রেমটা দেখেন কতটা মোটা, আপনারা সিঁড়ি দিয়ে নামা ওঠা করতে পারবেন। এই স্ক্রিনটাও কিন্তু আপনার সাইজ আছে, ছোট বড় করে কিন্তু করতে পারবেন। দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক এর ভিতর ব্লু, হাতে যেটা দেখতে পাচ্ছেন, আরেকটা আছে ব্ল্যাক এর ভিতর রেড, এইটা হবে রেড কালার। এই স্ক্রিনটা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন 200 টাকা ডিসকাউন্টে। যাদের 2500 থেকে 3000 টাকা বাজেট তাদের জন্য একটি আদর্শ স্কেটিং। এই স্ক্রিনটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, 1-1.5 বছর রাফ টাফ ব্যবহার করবেন, কোনো কিচ্ছু হবে না। প্রিয় স্কেটিং লাভার ভাইরা, যারা দিনের বেলা স্কেটিং করতে পারেন না, রাত্রেবেলা স্কেটিং করতে চান বা টিকটক করেন, লাইকি করেন, ফেসবুকে ভিডিও বানান, ইউটিউবে ভিডিও বানান, তাদের জন্য কিন্তু নিয়ে আসছে লাইটিং স্কেটিং। এই স্কেটিংটা কিন্তু ভিডিও ছাড়লেই ভাইরাল। এই স্ক্রিনটা কিন্তু খুবই চমৎকার, দেখেন লাইটিংটা কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এই স্কেটিংটার একটু পারফরমেন্স নিয়ে কথা বলি। এই স্কেটিংটাকে আমরা বলি একের ভিতরে সব, তার কারণ হচ্ছে এটা যেমন লাইটিং, সামনে ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটা দেখেন কত মোটা, জেলি ফাইবারের একটা চাকা দেওয়া আছে। এই চাকাগুলো কিন্তু খুবই ভালো। অনেকে ভাবতে পারে যে লাইটিং চাকা মনে হয় ভালো না, এটা আপনাদের ভুল ধারণা। এই চাকাটা কিন্তু খুবই ভালো, এই স্কেটিংটা যারা নেবেন, এই স্কেটিং কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি 2800 টাকার বিনিময়ে। অনলি 2800 টাকা হলে এই চমৎকার স্কেটিংটা পাচ্ছেন। এটাও কিন্তু ছোট বড় করে পড়তে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের কাছে কিন্তু safe guard, helmet, bag, everything সব পাওয়া যায়। আজকে মূলত কম দামে যারা স্কেটিং চান তাদের জন্য এই ভিডিওটা। তো ভালো থাকবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে ভিডিও পাবেন। তো দোয়া করবেন, আল্লাহ হাফেজ।